Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। এসএলএসটির কর্মী প্রার্থীদের প্রস্তাব খতিয়ে দেখবে শিক্ষা দপ্তর ও কমিশন। সম্পূর্ণ রিপোর্টটা এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে আসলাম। এসএলএসটির নবম থেকে দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থীদের জটিলতা অবসানের চেষ্টায় এবার আন্দোলনকারীদের দেওয়া প্রস্তাব জরুরি ভিত্তিতে খতিয়ে দেখবে দেখতে শুরু করল রাজ্যের শিক্ষা দপ্তর এবং স্কুল সার্ভিস কমিশন। আন্দোলনকারীদের বক্তব্য নিয়ে বুধবার বিকাশ ভবনে আলোচনায় বসেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষা সচিব মনীষ জৈন, কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং তাদের আইনি অফিসাররা। কর্মপ্রার্থীদের বক্তব্যগুলি তাদের সামনে তুলে ধরেন এবং প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ তার কাছে গিয়ে প্রস্তাবগুলি রেখেছিলেন আন্দোলনকারীদের দিক থেকে। বৈঠকে বারবার জটিলতা, আইনি জটিলতার কথা উঠে আসে। পরিস্থিতির চুলচেরা বিশ্লেষণ হয়। ঠিক হয় সামান্য দ্রুত ও সমাধানের সবকটি পথে চেষ্টা করা হবে। তবে আবার কেউ কোনো মামলা করে দিলে বিষয়টা আবার আটকে যাবে বা সিবিআই তদন্তের নির্দেশ হতে পারে, এই আশঙ্কায় আলোচিত হয়। আন্দোলনকারীদের প্রস্তাব ছিল, আদালতের সমাধানের পাশাপাশি বিকল্প পথে চেষ্টা হোক, আইনি শর্তানুসারে নিয়োগ প্রক্রিয়া শুরু করুক কমিশন। পরে যদি আদালত তাতে স্থগিতাদেশ দেয়, তখন কর্মী প্রার্থীরা সেটা মেনে নেবেন। এই আইনি শর্তাধীনভাবে প্রক্রিয়া এড়োনোর প্রস্তাব খোলা মনে আলোচনা করেন সরকারের পক্ষের কর্তারা। শেষে ঠিক হয়, এই ব্যাপারটা জরুরি ভিত্তিতে আইনি পরামর্শ নেবে কমিশন। কমিশনের চেয়ারম্যান কথা বলবেন আইনদের সঙ্গে এবং বিশেষ করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর সঙ্গে। যদিও আইনি দিক থেকে সবুজ সংকেত পাওয়া যায়, তাহলে নিয়োগ তাহলে কমিশন সেই মতো এগোবে। শিক্ষা সচিব মনীষ জৈন সংশ্লিষ্ট অফিসারের শূন্য পদের তালিকা তৈরি করে কমিশনকে পাঠিয়ে দেওয়ার পরামর্শ দেন। যদিও আইনি সম্মতি পাওয়া যায়, সেক্ষেত্রে সেই শূন্য পদকে সামনে রেখে এগোবে নিয়োগ প্রক্রিয়া এবং এই সংক্রান্ত আরও যা যা বিষয় রয়েছে সেগুলি নিয়ে সরকারি পদক্ষেপ শুরু হবে। বৈঠকের পর সাংবাদিক প্রশ্নের জবাবে কুণাল ঘোষ বলেন, আমি সরকারকে সরকারের কেউ নই। আন্দোলনকারীরা আমাকে যা বলেছিলেন আমি সেগুলি তুলে ধরেছি। সরকার স্বইচ্ছায় দেখ দেখাচ্ছে। শিক্ষামন্ত্রী আন্তরিক অভিনন্দন হিসেবে আমরা যেটুকু পারবো অবশ্যই চেষ্টা করব। আদালত সংক্রান্ত জটিলতাগুলির জন্য দ্রুত পদক্ষেপ আটকে যাচ্ছে। আমরা দ্রুত নিয়োগ চাই।
শেষ পর্যন্ত আন্দোলনকারীদের তরফে যে আইনি শর্তাধীন নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছিল সেটি নিয়ে কথা হয়েছে। কমিশন এই বিষয়ে দ্রুত আইনি পরামর্শ নেবে। এদিন এসএলএসটির শারীরিক শিক্ষা কর্মশিক্ষা সংক্রান্ত মামলাটি ছিল, কিন্তু বিচারাধীন বিশ্বজিৎ বসু এদিন এ জলসায় বসায় শুনানি হয়নি। হতাশ কর্মী প্রার্থীরা বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নিয়োগের জন্য যা যা করার করে দিয়েছেন, প্রক্রিয়া চলছিল। আমাদের প্যানেলে কোনো বিতর্ক নেই, কিন্তু যারা চায় না চাকরি হোক তারা কেটে গিয়ে অযোগ্যদের হয়ে মামলা করে স্থগিতাদেশ দিয়ে আমাদের নিয়োগ আটকা আটকিয়ে রেখেছে। আমাদের আশা ছিল আগের শুনানিগুলির পর এদিন মহামান্য হাইকোর্ট স্থগিতাদেশ সরিয়ে আমাদের নিয়োগে ছাড়পত্র দেবেন, কিন্তু আজ আদালত না বসায় আমাদের মন ভেঙে গিয়েছে। এই সময় পেয়ে গেলে চাকরি ঠেকাতে যারা ব্যস্ত সেই চক্রান্তকারীদের হাত শক্তিশালী হচ্ছে। তা আশা করি তোমাদের সামনে সেই তথ্যটা রাখলাম। একে অপরের সঙ্গে যে সংবাদ মাধ্যমটা হয়েছে সংবাদ মাধ্যমটা পুরোটা তোমাদের সামনে তুলে ধরলাম। দেখা যাক কি তথ্য উঠে আসছে, আর নতুন তথ্য যদি আসে তো অবশ্যই আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসবো।